ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ৭৭ ও ৭৮, কুষ্টিয়া ৩ এবং ৪-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আসি কুষ্টিয়া ৩, এরপর থাকবো কুষ্টিয়া ৪-এ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তেনার সঙ্গে আলাপ করে বিভিন্ন ইউনিয়নে পুলিশে ক্যাম্প করি এবং রাস্তা পাকা করে দিই। তাতে সন্ত্রাস অনেক দমন হয়েছিল, কিন্তু পরবর্তী সময় সন্ত্রাস আবার জেগে উঠেছে। আমি মনে করি আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, এই জাতি বিশেষ করে কুষ্টিয়ার ছেলেমেয়েরা যাতে নির্বিঘ্নে চলতে পারে, নিরাপত্তা পায়, তার জন্য আমি অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
কুষ্টিয়াতে বড় সমস্যা এই বেকার সমস্যা। এই কারণে এই যে কিশোর গ্যাং, যেটা কয়েক বছরে আমরা দেখলাম প্রায় 50-এর উপরে এদের হাতে মানুষ হত্যা হয়েছে। এইটা নিয়ন্ত্রণ করা লাগবে আগে। এই জন্য আমরা এই প্রতিশ্রুতি মানুষকে দিয়েছি যে যদি ইসলাম আসে বা জামাত ইসলামী এবার আসে, কারণ মানুষের কাজ না থাকলে তাদেরকে শয়তান ব্যবহার করে, এই জন্য এদেরকে কাজে লাগানো দরকার।
বিএনপির নেতৃবৃন্দের বিপক্ষে দুই একটা অভিযোগ এসেছে, কিন্তু আমরা সেটাও তদন্ত করে দেখেছি যে এটা আসলে সঠিক নয়। এটা আসলে একটা প্রচারণা এবং বিএনপির বিরুদ্ধে একটা নেগেটিভ ইমেজ সৃষ্টি করার জন্য এই ধরনের প্রচারণা করা হয়েছিল। তারপরও আমরা বলতে পারি, আমরা যদি জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করার সুযোগ পাই, তাহলে চাঁদাবাজির বিপক্ষে জিরো টলারেন্স।
আমাদের ঢাকাতে যেমন নুরুল হক নূরের নেতৃত্বে আমরা সবাই মিলে যেভাবে সোচ্চার ছিলাম, প্রকৃত রাজনীতিটা এরকম হয়ে গেছিলো ফটো সেশনের রাজনীতি শেখ হাসিনার মানে কঠিন মুহূর্তে আমরা কিন্তু ফটো সেশনের রাজনীতিতে ছিলাম না। তার প্রমাণ আমার শরীর দেখলে আপনি বুঝতে পারবেন, বিভিন্ন সময় আঘাতের চিহ্ন, গুলির চিহ্ন আমার শরীরে বহন করতেছে। ছাত্র জীবন থেকে শুরু করে 2007 সাল থেকে আজ পর্যন্ত কঠিন মুহূর্তে পুরোপুরিটাই আমি পাশে থাকার চেষ্টা করেছি।
আমরা মনে করি একটা দেশ উন্নয়নের ক্ষেত্রে পুরুষ এবং নারী উভয়েরই অংশগ্রহণ দরকার। এজন্য নারীদের জন্য আমাদের ব্যবস্থা থাকবে, সেই সাথে পুরুষ এবং নারী তাদের আলাদাভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করে আমরা নারীদের মাধ্যমে দেশ উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগাবো ইনশাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীর টার্গেট এদেশের যুব সমাজকে একদল নৈতিক যুব সমাজ বানিয়ে তাদের মাধ্যমে দেশটাকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া।
আমি ছাত্র জীবন থেকেই ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত। দীর্ঘ আমার রাজনীতির বয়স প্রায় 30 বছর। তো আমি রাজনীতির পাশাপাশি ব্যবসাও করি। তো বিএনপির দুর্দিনে আমি বিএনপি নিজেও আমি বিএনপি করি এবং সার্বিকভাবে বিভিন্নভাবে বিএনপিকে আমি সার্ভিস দিয়েছি।